আপনি ডিএম অফিস অভিযান ও নবান্ন অফিসের নবান্ন অভিযান সম্পর্কে কিছু জানান।
নবান্ন অভিযান হয়েছিল ছাত্র সমাজের ডাকে, সারা পশ্চিমবঙ্গের সমস্ত ছাত্র সমাজ ডাক দিয়েছিল। সেখানে সাধারণ মানুষজন, ডাক্তার, মাস্টার সবাই গিয়ে পা মিলিয়েছিল। আর আজকের এটা যেটা হচ্ছে, একেবারে ভারতীয় জনতা পার্টি দায়িত্ব নিয়ে এই ব্লক প্রশাসন, জেলা প্রশাসনের কড়া নাড়তে এসেছি যে আপনারা সতর্ক থাকুন, একটাও দুর্ঘটনা যাতে আর আগামী দিনে না ঘটে এবং বিগত যে দুর্ঘটনাগুলো, যে অপরাধগুলো হয়ে আছে, সেই অপরাধীদের ইমিডিয়েট আপনারা শাস্তির ব্যবস্থা করবেন। আর যদি না করেন, এরপরে আমরা আরও বৃহত্তর আন্দোলন।
ধন্যবাদ।
দেশের লোক জেনে গেছে, বিশ্ববাসী জেনে গেছে যে এই পশ্চিমবাংলায় নারীদের সম্মান নেই, নারীদের সুরক্ষা নেই। এখানে ধর্ষিতারকে জাস্টিস দেওয়া হয় না, ধর্ষকদের জাস্টিস দেয় এখানকার মাননীয় মুখ্যমন্ত্রী। তাই তার বিরুদ্ধে আমাদের সোচ্চার প্রতিবাদ, সারা রাজ্যের আম জনতার প্রতিবাদ, সারা দেশের আম জনতার যে আওয়াজ, সেটা নিয়েই ভারতীয় জনতা পার্টি আজকের সারা রাজ্যে সমস্ত ডিএম অফিস ঘেরাওয়ের মধ্য দিয়ে আমরা মুখ্যমন্ত্রীকে বার্তা দিতে চাই, আপনি ধর্ষক এবং সমাজ বিরোধীদের পক্ষে, আপনি এই রাজ্যে গণতন্ত্র ধ্বংস করছেন, এই রাজ্যের সংস্কৃতি ধ্বংস করেছেন এবং এ রাজ্যের মহিলাদের ধর্ষণ এবং খুনের দায় আপনার, তাই আপনাকে এই সমস্ত দায় নিয়ে পদত্যাগ করতে হবে। এই দাবি নিয়েই আমরা আজকের ডিএম অফিসে এসেছি। এই ডিএম অফিস ঘেরাও শুধু নয়, আগামী 4 তারিখ আমরা ব্লকে ব্লকে ধর্ণা অবস্থান করব। আমাদের প্রদেশ নেতৃত্বরা ধর্মতলায় ধর্ণা অবস্থান করছেন। আরও বৃহত্তর আন্দোলনের জন্য আমরা পথে নামব, সেই সূচি আমাদের তৈরি হচ্ছে। তাই এই মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা এখান থেকেই বার্তা দিতে চাই, আপনি যদি ন্যূনতম আপনার লজ্জা বোধ থাকে, ন্যূনতম যদি আপনার মনে হয় আপনার বাড়ির নিজের বাড়ির মেয়ে যারা আছে তাদেরকে একটু সম্মান দেবেন, তাহলে আপনি সমস্ত দায় স্বীকার করে পদত্যাগ করুন।
আপনার নাম?
আমি তাপসী মণ্ডল, তমলুক সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।